বারবার চিন্তা করেছি যে এখানে একটা সমন্বয়ক হিসেবে কেউ, সমন্বয়ক শব্দটা আসলো এক্স রেজিম যাওয়ার পর বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে হয়তো, তো এখানে সবচেয়ে অনুঘটক বা প্রভাবকের ভূমিকায় কে হতে পারে? তখন এই অ্যাঞ্জেল তুল্য এই মানুষগুলোর রূপ খুবই বাস্তবভাবে সামনে চলে আসে। আমি আজ নিজের তাগিদেই কিন্তু ওনাদের সাথে সম্পৃক্ততা হওয়া, আমার একমাত্র সন্তান আয়ন, ও আমি স্টিল I could remember যে ও যখন একদম জীবন মৃত্যু সন্ধিক্ষণে প্রথম থেকেই প্রচুর স্ট্রাগল করে কিছু বছর, তখন বাবা হিসেবে বুঝছি যে একটা কলিজা কিভাবে এপড় ওপড় হয়ে যায়। সো আমরা তো বারবার দাবি করি, স্পেশালি আমার কালিগদেরকে বলতেছি যারা মিডিয়া পার্সোনাল, যে আমরা এরকম দাবি করি যে একজন শিশু যদি কালকে জন্ম নিতে চায়, স্রষ্টার সাথে যদি হাইপোথেটিক্যালি কথাবার্তা হয়, কেমন কথাবার্তা হইতে পারে? যে স্রষ্টা এই পৃথিবীতে যাবো, আমাকে খাওয়াবে কি? স্রষ্টা হয়তো কানে কানে বলবেন একজন অ্যাঞ্জেল আছে যে তোমাকে সাহায্য করবে। আবার যদি শিশুটা বলে বসে এত হানাহানি, এত অস্থিরতা, আমাকে বাঁচাবে কে? স্রষ্টা হয়তো কানে কানে তাকে শিখিয়ে দেবেন, সে হচ্ছে তোমার মা। ধর্ম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, কি চমৎকার দোয়া, রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগিরা। সনাতনের দারুণ একটা শ্লোক, পিতা ধর্ম পিতা সর্ব পিতহি পরমন্ত পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব জনয় জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সব জায়গায় মা এবং সন্তানের অদ্ভুত কেমিস্ট্রির কথা বলা হচ্ছে, কিন্তু এই সম্পর্কটাকে যে সুরক্ষা দিবে, অনুঘটক হিসাবে মাঝখান থেকে এটা জেনে কাজ করবে, যে ফেরেশতাগুলো আমাদের কাছে এই মানুষের আদলে সামনে থেকে কাজ করতেছে, তাদের মূল্যায়ন হবে না, তাদের কেউ ঘুরে দেখবে না, তাদের কথা কেউ চিন্তা করবে না। This is so unfortunate. আমি এহতেশাম আমার জায়গা থেকে কথা দিচ্ছি, বিং মিডিয়া পার্সোনাল, আমি যেহেতু টেলিভিশন, রেডিও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম উপস্থাপনা করি, বিভিন্ন ফোরামে প্রোগ্রাম করি, আমার চেষ্টা থাকবে যেখানে স্টেক হোল্ডার থাকবে, নীতি নির্ধারণী পর্যায়ের মানুষজন থাকবে, সেখানে এই মেসেজটা টেকনিক্যালি আমি কনভে করে দেওয়ার চেষ্টা করব। আমার নিজস্ব যে চ্যানেল আছে সেখানেও মোটামুটি ভালো পেনিট্রেশন হয়। সম্ভব হলে একটা নির্দিষ্ট বিরতিতে সভাপতির অনুমতি ক্রমে, BMS এর অনুমতি ক্রমে আমি মিডওয়াইফদেরকে ওখানে রিপ্রেজেন্টেশনের জন্য ব্যবস্থা করে দেবো। আমার পক্ষ থেকে অফারটা দিলাম। আমি অনেক ক্ষুদ্র মানুষ, বাট আমার কালিগরা তো আছে, তারা যদি একসাথে হাতবদ্ধ করে বাংলাদেশে কি ক্যারিজমা করতে পারে মিডিয়ার কারণে গোটা পৃথিবী দেখেছে না। এক্স রেজিম যাওয়ার পরে বর্তমান যে প্রেক্ষিত, সেটা সম্ভব হয়েছে এই কারণে যে আমার মিডিয়ার কালিগরা এই জিনিসটাকে চারিপাশে ছড়িয়ে দিয়েছিল বিধায়। আমি সো ফরচুনেট যে আমার মিডিয়া কালিগরা অবশ্যই এই জিনিসটা দায়িত্বের সাথে সামনের দিকে ছড়িয়ে দিবে। আমি সত্যি কৃতজ্ঞতা বোধ করছি যেভাবে ওনারা কথা বললেন এবং যেভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করলেন। স্বর্ণার স্পেশালি the voice, যেখানে তার কথার গাঁথুনি, সুর এবং তার যেভাবে সে উপস্থাপন করলো, আমার কাছে মনে হচ্ছে যে এই এক্সপোজারটা আসছে কোত্থেকে, পরে চিন্তা করলাম ও আচ্ছা আইসিএম তাদের সাথে কোলাবোরেশন, রয়্যাল কলেজ ইউকে তাদের সাথে কোলাবোরেশন, তাদের মাধ্যমে এদের যে লিডারশিপ এক্সেলেন্স, এদের যে ইভেন ইংলিশ স্পিকিং পর্যন্ত কোর্স এদেরকে করানো হয় এবং কমিউনিকেশন কিভাবে আরো বেশি পাওয়ারফুল করা হয়, কিভাবে স্ট্রেংথেন করাতে হয় সেটা নিয়ে কাজ করা হয়। তো এই মানুষগুলোই তো দরকার যারা এই বাচ্চা এবং মায়ের মধ্যে একটা চমৎকার ব্রিজ তৈরি করবে। সো আমরা মনে হয় একদম রাইট হ্যান্ডে এই বিষয়গুলো আছে, কিন্তু this is so unfortunate যে মুহূর্তে আমি এতেশাম এখন কথা বলছি তখন 3 ঘন্টার কর্মবিরতিতে আছে এই নার্স এবং মিডওয়াইফাররা। সো আমরা একদিকে চাইবো, একদিকে ভাববো যে না, এই এঞ্জেলদের কারণে মা এবং সন্তানের এই কেমিস্ট্রিটা টিকে যাবে, বেঁচে যাবে, বাট তাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করবো না, তাদের ভাবনা ভাববো না। This is so unfortunate, এটা জাতিগতভাবে আমাদের দ্বিচারিতার সামিল। সো আমরা চেষ্টা করব আজ এই মুহূর্ত থেকে এই ব্যাপারে আমরা সতর্ক হওয়ার, স্পেশালি যারা এই কাজগুলো করতেছে, যাদেরও এক্সেলেন্স আছে, তারা যেন অবশ্যই শুধু BMS কেন্দ্রিক একটা প্রফেশনাল ইনস্টিটিউশন না, রাদার প্রশাসনিক জায়গাগুলোতে তাদের রিপ্রেজেন্টেশন আসে। এবং এখন পর্যন্ত যত কি পরিমাণ প্রয়োজন সেখানে 8 থেকে 10 হাজারের উপরে তারা অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাত্র 2 থেকে 3 হাজারকে আমরা পেট্রোনাইজ করতে পারছি, বাকিরা jobless. This is so unfortunate. জাতি হিসেবে এটা সত্যি আমাদের বলবো দ্বিচারিতা, আমাদের দৈন্যতা, আমরা যেন এই রিপ্রেজেন্টেশনটা।